এবং নির্বাচনের রোডম্যাপ দিয়ে বিদায়ের চিন্তা করুন। শেখ হাসিনা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যখন আমরা বিচার বিভাগের দ্বারে দ্বারে কান্নাকাটি করেছিলাম, তার কান পর্যন্ত পৌঁছে দিয়েছিলাম, তিনি বলেছিলেন বৃদ্ধ মহিলা আর বাঁচার দরকারটা কি? আরে আমি বলি, রাখে আল্লাহ মারে কে? কুয়েতের আমিরের বিমানে করে, অ্যাম্বুলেন্সে করে লন্ডনে গিয়ে আল্লাহর রহমতে ফিরে এসেছে। এখন কোনো মামলা নাই, ইনশাল্লাহ তিনিও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। এটা তিনি নির্বাচন করবেন, এটা আইনজীবীদের দাবি, সারা বাংলাদেশের মানুষের দাবি। আমি আর কথা বাড়াতে চাই না। অন্য কোনো সময় আমরা একটি বড় ধরনের সভা করব ইনশাআল্লাহ। সেই সভায় আমাদের নেতা জনাব Tarique Rahman উপস্থিত থাকবেন। মাননীয় মহাসচিব, আপনাকেও আগাম দাওয়াত করে রাখলাম, আপনি সেই সভায় প্রধান বক্তা হিসাবে এখানে উপস্থিত থাকবেন। এই আহ্বান জানিয়ে আইনজীবী বন্ধুরা, সামনে আমার যারা উপস্থিত, যারা বসে আছেন, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি বসে আছেন, সাবেক সভাপতিবৃন্দ বসে আছেন, সাবেক সম্পাদক বৃন্দ বসে আছেন, এবং যারা এই আজকে ছোট পরিসরে হলেও এই বিষয়টি, এই আজকের এই আইনজীবীদের এই সমাবেশটিকে আয়োজন করেছেন, তাদের সকলকে আমি আইনজীবী ফোরামের সভাপতি হিসাবে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। আর ভবিষ্যতে ওই বড় ধরনের প্রোগ্রামের জন্য অপেক্ষা করছি। মাননীয় মহাসচিব, আপনি যেভাবে চালিয়ে যাচ্ছেন আপনি সেভাবেই চালিয়ে যান। আল্লাহ আমাদের সাথে আছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সিনিয়র অ্যাডভোকেট জনাব জয়নুল আবেদীন স্যারকে। প্রিয় সাথীরা আমার, আমরা এই পর্যায়ে বক্তব্য শুনব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী মহাসচিব, যিনি bnp চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব tarek rahman সাহেবের দুর্গম পথের বিশ্বস্ত সহযাত্রী, সদা হাস্যোজ্জ্বল আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আয়োজিত জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, আইন অঙ্গনের শুধু নয়, আমি বলবো যে সারা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যিনি অত্যন্ত বিজ্ঞতার সঙ্গে নেতৃত্ব দিচ্ছেন, bnp র ভাইস চেয়ারম্যান এবং আইনজীবী ফোরামের সভাপতি সিনিয়র অ্যাডভোকেট জনাব জয়নুল আবেদীন, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরেকজন অত্যন্ত বিজ্ঞ, সত্যিকার অর্থে বিজ্ঞ এবং ওয়াইজ, আমি বসে বসে বলছিলাম, আমাদের সিনিয়র অ্যাডভোকেট এবং গণফোরামের চেয়ারম্যান সুব্রত চৌধুরী, আমাদের অত্যন্ত অ্যাক্টিভ, সক্রিয়, যোগ্য আইনজীবী ফোরামের মহাসচিব এবং bnp র আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। আমি আশা করি উনি কিছু মনে করবেন না তাকে সাবেক ছাত্রনেতা বলিনি সেই জন্য। আমি কথাটা এই জন্যই বললাম যে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখানে যাদেরই পরিচয় করে দেওয়া হয়েছে তাদের আগে বলা হয়েছে সাবেক ছাত্রদল নেতা, তো ওরা তো অনেক বড় হয়েছে, এখন তো ছাত্র নেই। তো এটা আমার মনে হয় আমাদের সকলের এখন থেকে ভাবা উচিত, বিশেষ করে আমাদের বিজ্ঞ ওয়াইজ আপনারা যারা লয়ার্সরা আছেন ভাববেন যে এখন আপনারা অনেক বড় হয়েছেন, এখন আর ছাত্র নেই। যাই হোক, আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এই জন্যে যে আজকে আপনারা আমাকে একটা সুযোগ করে দিয়েছেন আপনাদের সামনে আবার ফিরে এসে দুটো কথা বলার জন্য। বিষয়টা খুবই আজকের এটা খুবই একটা দুঃখজনক বিষয়। এই দীর্ঘ ফ্যাসিস্ট আন্দোলন থেকে বেরিয়ে আসতে এই সময়টাতে আমরা সম্ভব সক্ষম হয়েছি। এটা হচ্ছে আমাদের আনন্দের জন্য, দুঃখের জন্য এই দিন আমরা আমাদের অনেক সন্তানকে, আমাদের শিশুদেরকে আমরা হারিয়েছি। আজকে সকালে এই প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান ছিল এই একই বিষয়ে। তো সেখানে এক মা এসেছিলেন, সন্তান হারা মা। তার সন্তান ক্লাস টেনে পড়তো, আর ত্রিশ তারিখে বা সম্ভবত এক তারিখে সে শহীদ হয়ে যায় পুলিশের গুলিতে। তার কয়েক মাস পরেই তার স্বামী মারা যান এবং তার একমাত্র জীবিত পুত্র কয়েকদিন আগে, কিছুদিন আগে তার ক্যান্সার ধরা পড়েছে। এটা একটা চিত্র। আরেকটা চিত্র, গতকাল গিয়েছিলাম আপনার আশুলিয়াতে, সেখানে একজন মহিলা তার একটা দশ মাসের বাচ্চাকে কোলে নিয়ে সামনে দাঁড়িয়েছিলেন, এই মাইকের সামনে দাঁড়িয়ে তিনি বলছিলেন যে আমার যে স্বামী যাকে গুলি করে হত্যা করে পুড়িয়ে মারা হয়েছে সেই পাঁচজনের মধ্যে, এবং তারপরে আমার স্বামীকে তো আমি অনেক জায়গায় খোঁজ করেছি, পাইনি, তারপর ডিএনএ টেস্ট করে পাওয়া গেছে।
চলচ্চিত্রে ধূমপান, মাদক সেবন করছে। এসব অনিয়ম
এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি আমার এই বাচ্চাকে কি খাওয়াবো সেই পয়সা আমার নেই। This is the reality.
করতে।
আসলে যারা প্রাণ উৎসর্গ করে তারা তো চলেই যায়, আর তারপরে যারা বেঁচে থাকে তারা কিন্তু আপনার প্রাণগুলোকে পুঁজি করে বিভিন্নভাবে কেউ বেরিয়ে আসা দরকার। আমরা জুলাই জুলাই বলছি, জুলাই আগস্ট বলছি, কিন্তু জুলাই আগস্টের যে স্পিরিট, সেই স্পিরিট থেকে কিন্তু বাংলাদেশ সরে গেছে। যে ঐক্য, যে ঐক্য নিয়ে আমরা একসাথে একজোট হয়ে লড়াই করেছি, আমরা এখন লড়াই করছি নিজের ক্ষমতার জন্য। এটা বাস্তবতা। আজকে যে ছেলেরা সেদিন প্রাণ দিয়েছিল, প্রাণ দেওয়ার জন্য তৈরি হয়েছিল, সেই ছেলেরা আজকে পর্যন্ত লিপ্ত হয়ে গেছে চিঠি দিয়ে চাঁদা আদায় করার কাজে। এই জাতিটা আমরা দেখতে চাই না। আমরা তো অবশ্যই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যে স্বপ্ন দেখেছিলেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া পথে আমাদের এগিয়ে নিয়ে গেছেন। এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman সাহেব আমাদেরকে প্রতিদিন যে স্বপ্ন দেখাচ্ছেন, সেই স্বপ্নের দিকে আমরা যেতে চাই। সংস্কারের কথা আমি খুব সংক্ষেপ করবো, কারণ আজান হয়ে গেছে। সংস্কারের কথা অনেকে বলেছে কিছুদিন আগে পর্যন্ত, এখন আর বলে না, আমরা নাকি দেরি করাচ্ছি, আমরা সংস্কার বিরোধী। আরে সংস্কার শব্দটা তো এসেছে আমাদের কাছ থেকে। হ্যাঁ, আপনারা চিন্তা করুন যে শেখ মুজিবের একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের বিরুদ্ধে পরে প্রথম সংস্কারটা কে করেছেন? জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন। প্রথম সংস্কার অর্থনীতি তিনি ক্লোজ ইকোনমি থেকে একটা আপনার মুক্ত অর্থনীতি নিয়ে এসেছেন।
পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট তৈরি করেছেন আমাদের নেত্রী দেশনেত্রী Begum Khaleda Zia presidential form of government থেকে এই যে আপনার মিডিয়ার স্বাধীনতা দিয়েছেন কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অর্থনীতিতে পরিবর্তন এবং আপনার পুরো যে একটা সংস্কার, অর্থাৎ আপনার এই যে গার্মেন্টসের, এরপরে বিদেশে মানুষকে পাঠানোর চাকরির ব্যবস্থা করার ব্যবস্থা সবই করেছেন জিয়াউর রহমান। এমনকি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা যেটা এখন সবাই মেনে নিয়েছে, সেটা পর্যন্ত আমাদের bnp দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। সুতরাং সংস্কারটা আমরা আমরাই চেয়েছি। আমাদের নেত্রী দু হাজার ষোলো সালে ভিশন ফর টোয়েন্টি থার্টি দিয়েছেন। আমাদের নেতা tarique rahman সাহেব বাইশ সালে তিনি একত্রিশ দফা দিয়েছেন সংস্কার, রাষ্ট্র কাঠামো পরিবর্তন। সেগুলো নিয়েই তো এখন কথা বলছেন তেইশ সালে, সেগুলো নিয়েই তো এখন এই মাসের পর মাস বসে কথা বলছেন। অথচ খুব সংক্ষেপে এই কাজগুলো কিন্তু হয়ে যেতে পারত। কাজল সাহেব খুব ভালো করে জানেন যে বিষয়গুলো নিয়ে আছে, কারণ কতগুলো অলীক ধারণা তারা নিয়ে এসছে। তার মধ্যে একটা হচ্ছে কি যে আপনার পিআর, আপনার প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, এটা তো আমাদের দেশের লোক এখন জানি না, জিজ্ঞেস করে পিআর জি এটা কি ভাই, এটা আমরা আমরা ঠিক জানি না এটা এক্স্যাক্টলি কি। আসলে বিষয়টা তাই, এই সংস্কারও বোঝে না, যদি ওটা আমরা অবশ্যই চাই যে সংস্কার হোক, সাধারণ মানুষ কিন্তু চায় যে একটা নির্বাচন হোক, সেই নির্বাচনটাতে একটা নতুন সরকার আসুক, যে সরকারটা তারা নির্বাচিত করতে পারবে, যে প্রতিনিধি তারা নির্বাচিত করবে, তাদের কথা বলার লোক তারা পার্লামেন্টে নিতে চায়। এ খুব সহজ হিসাব, খুব বড় হিসাব নেই এর মধ্যে। আপনারা দেখুন গণতন্ত্রের সূতিকাগার যেখানে বলি আমরা ইংল্যান্ডে, ইংল্যান্ডে দেখেন অনেকে আছেন প্রায় ইংল্যান্ড থেকে পড়াশোনা করে এসেছেন, এখানে তো এত সমস্যা নাই, এমনকি ভারতবর্ষ পর্যন্ত এত সমস্যা নাই। তো এই যে আপনার বিষয়গুলো তৈরি করা হচ্ছে কেন, এই বিতর্কগুলো তৈরি করা হচ্ছে কেন, এর পেছনে যদি আপনি মনে করেন যে এমনি এমনি করা হচ্ছে তা না, এর পেছনে একটা বিশেষ উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা সেই এক একেবারে ফিরে যাবেন, সেই উদ্দেশ্যটা সেই একেবারে ফিরে চলে যাবেন এরশাদ সাহেবের ক্ষমতা দখল করার জন্য। এই দেশে গণতন্ত্রকে চলতে দিতে চায় না। একটা মহল আছে যারা বারবার গণতন্ত্রের গলা টিপে ধরে, এমনকি শেখ মুজিবুর রহমান ওই কাজটা করেছেন, একদল শাসন ব্যবস্থা করেছেন, তাই না? সুতরাং আমরা খুব পরিষ্কার কথা আমাদের, যে আমরা একটা লিবারেল ডেমোক্রেসি চাই।
আমরা চাই যে আমাদের দেশের জনগণ তার ভোটের অধিকার ফিরে পাক, তার ভোটের অধিকার সে ভোট দিক, ভোট দিয়ে তার প্রতিনিধি সে নির্বাচিত করুক, পার্লামেন্ট তৈরি হোক, সরকার তৈরি হোক, তারা চালাবে পাঁচ বছর। সেই পাঁচ বছরে যদি তারা ব্যর্থ হয়, না পারে, আবার নির্বাচন হবে, নির্বাচনে জনগণ তাদেরকে বাদ দিয়ে দেবে, অন্য দলকে দেবে, তাই তো? তো এই জায়গাটা যেতে এত তর্ক বিতর্ক কেন? আমি কিন্তু বাইরে বারবার করে শুনেছেন আপনারা, বারবার বলছি যে না, কাজ হচ্ছে, কাজ করছে, হচ্ছে। আমি বলবো না যে হচ্ছে না, অবশ্যই কাজ হচ্ছে, কিন্তু আমার মনে হয় আর দেরি করা অধ্যাপক ইউনূসের সরকারের জন্য সঠিক হবে না। February should be the deadline. এর পরে হলে আপনি যে সম্মান নিয়ে এসেছেন এবং সমগ্র বিশ্বে আপনার যে সম্মান, সেই সম্মান ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। আমি আজকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনারা আপনারা বিজ্ঞ আইনজীবী যারা এখানে আছেন, আপনাদের অবদান এই জাতি কোনোদিন ভুলা উচিত নয় এবং স্বীকৃতি দেওয়াটাই সবচেয়ে বড় প্রয়োজন। কারণ এই আন্দোলন আমরা করেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে, সামনে নিয়ে, আপনাদের পাশে থেকেছেন বলে আন্দোলন করতে সক্ষম হয়েছি। একদিন আসলে এখন নয়, প্রতিবারই আপনারা সেটা করেছেন। তো সুতরাং আপনাদেরকে ওই কথা ভাবছেন কেন বারবার যখন আপনারা বলছেন যে আপনাদের মূল্যায়নের প্রশ্ন, মূল্যায়ন তো আমরা করেছি আপনাদের সঙ্গে থেকে সবসময়, এবং সেই মূল্যায়ন আমরা করতেই থাকবো। এই কথা আগে তো আপনি দেখেন, আগে বেশিরভাগ লয়াররাই পার্লামেন্টে যেতেন। এই এরশাদ সাহেব আসার পরে, হাসিনা আসার পরেই না আপনার এটা সব অন্যান্য লোকজন এসে ঢুকে পড়েছে, সেভেন্টি পার্সেন্ট ব্যবসায়ী এসে পড়েছে। তো ওই জায়গাটা এখন আসবে নিশ্চয়ই, দেখবেন যে আপনার আপনারাই বিজ্ঞ মানুষ যারা তারাই সামনে আসবেন, যোগ্য মেধাবী মানুষেরাই সামনে আসবেন। তবে একটা কথা আমি আপনাদেরকে বলি, খুব সতর্ক থাকতে হবে। আমরা কিন্তু খুব একটা আপনার সূক্ষ্ম তারের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু চারদিকে আপনার আমার চেয়ে ভালো জানেন, চারদিকে একটু খোলা রাখেন, চোখ কান খোলা রাখেন, দেখবেন কতগুলো ঘটনা ঘটছে। এই যে ঘটনাগুলো আলামত ভালো না, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে সকলকে। আপনার পত্রপত্রিকা খুললে, টেলিভিশন দেখলে তাহলে কিন্তু কিছুটা পরিষ্কার হবে আপনাদের কাছে। আমি সব কথা সব জায়গায় খুলে বলা যায় না, কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে যে এক এগারো মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়।
সুতরাং দেশপ্রেমিক মানুষদের কাছে আবার আহ্বান জানাই, সকল রাজনৈতিক দলের প্রতি আবার আহ্বান জানাই যে আমাদেরকে আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের সংস্কার, বিচার এগুলো সমস্ত শেষ করে আমাদের প্রসিড টুয়ার্ডস ডেমোক্রেসি। গণতন্ত্রকে চলতে দিন, গণতন্ত্রকে তার নিজস্ব পথে চলতে দিন। দুর্ভাগ্য বাংলাদেশের এটাই এই দেশে হয়নি। যখনই শুরু হয় তখনই বাধা আসে, যখন শুরু হয় তখনই সেটাকে নষ্ট করা হয়, ভেঙে দেওয়া হয়। একটা সুযোগ এসছে আমাদের সামনে, আসুন আমরা সবাই মিলে এই জুলাইয়ে, অগাস্টে, তারও পূর্বে পনেরো বছর ধরে যারা আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করবার জন্য শহীদ হয়েছেন, তাদের রুহের প্রতি, আত্মার প্রতি মাগফিরাত জানিয়ে, তাদেরকে সম্মান জানিয়ে আমরা আমাদের এই গণতন্ত্রের পথে এগিয়ে যাই। এটাই হোক আজকে আমাদের এই আলোচনা সভা থেকে আমাদের তাদের প্রতি শ্রদ্ধা জানানোর সবচেয়ে বড় উপায়। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।